আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, আজকে এখানে পাটের পোশাক পরে কেন এসেছেন এবং এখানে আগত মানুষকে কি বার্তা দিচ্ছেন?
আসলে আজকে স্বাধীনতা দিবস, আর ভাষা ভাষা যে ভাষা নিয়ে মাতৃভাষা নিয়ে আমরা যে যুদ্ধ করেছে, আর হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ভাষার জন্য মানে যুদ্ধ লড়াই যারা করেছে, আমি তাদের কাছে লাখো কোটি সালাম। এবং আপনাদের কাছে হাজার হাজার বলবো যে মিডিয়াকে, প্রশাসনকে বলবো যে আপনাদেরকে স্যালুট আমি জানাচ্ছি, কারণ আমাদের ভিডিওটা আপনাদের বিভিন্ন জায়গায় প্রচার করে দেওয়ার জন্য নেটিজেনকে মোটামুটি আমাদেরকে এখন সবাই চিনে। আরেকটা কথা আমি বারবার বলবো, পলিথিন বর্জন করেন, সোনালী আঁশ ব্যবহার করেন, পাটের পণ্য ব্যবহার করেন, আমি মনে করব। আরেকটা কথা আপনি বারবার বলছেন, যদি ভাষার লাগিয়া হাজার হাজার মানুষ প্রাণ দিতে পারে, হাজার হাজার মানুষ কথা বলতে পারে এই মাতৃভাষার জন্য, আপনি আমি যে ভাষার জন্য করতে পারি, তাহলে পাটের জন্য আমরা কিছু করা দরকার। আর নতুনরা যদি দেশকে ভালো সুন্দর একটা পরিবেশ শিখাতে পারে, আর দুর্নীতি বর্জন করতে পারে, দুর্নীতি নিয়ে তারা দমন করতে পারে, এই যে ছাত্ররা বিভিন্ন আহ লোকজনেরা, যে সাধারণ মানুষ, রিস্কাওয়ালা আহ ছাত্ররা যারা আছে আন্দোলনে, হ্যাঁ, তারা এই যে দেশকে নতুন ভাবে পর্যায়ে নতুন ভাবে নিচ্ছে। তা আমি মনে করি যে পাট পণ্য যদি মানুষ ব্যবহার করে, পাটের পণ্য নিয়ে যদি কাজ করে, আমি মনে করি সামনে আগাতে পারবে, ভালো কিছু করতে পারবে আমার মতে।
তো আমরা দেখেছি যে ভাই দীর্ঘদিন প্রেস ক্লাবে এটা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, তো তখন ভাই একা ছিল। আসলে এখন আরো আমরা দেখছি আপনাদের টিমটা ধীরে ধীরে বড় হচ্ছে, এটা নিয়ে আসলে কি বলবেন?
আসলে ভাই যখন একা করছে, মালিক ভাই দুই হাজার বিশ সালে, তো উনি একা যুদ্ধ করছিল, লড়াই করছিল। তো আমি মনে করলাম যে আমি যদি নারী, হাজার হাজার নারীরা বিভিন্ন জায়গায় কর্মজীবী হচ্ছে, হাজার হাজার নারীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করতেছে, আমার কাছে লাগলো যে আমি ভিন্ন ধরনের যদি কিছু করি তাহলে আমার মনে কাছে আমার ভালো লাগবে। তো মালিক ভাইকে দেখে যে আমার কাছে অনেক ভালো লাগলো যে তার ভিডিও গুলা, যে সে পাট নিয়ে কাজ করতেছে, তাহলে আমার মনে মনে হলো যে আমি কেন নারী পাট নিয়ে কাজ করতে পারি না, আমার দেখা দেখে আর দশটা নারী হবে যে দশটা নারী পাট নিয়ে কাজ করবে, ঠিক না? আমি চাই যে আমার দেখা দেখি আমার পণ্য ব্যবহার করে অনেক মেয়েরা আছে হাতের চুড়ি বানাইছে, হাতের আংটি বানাইছে, কানের দুল বানাইছে, পাটের শাড়ি পরছে। এবং লাইলা, যে বর্তমানে যে ভাইরাল লাইলা, সে কিন্তু পাটের ব্লাউজ বানায়া পাটের পণ্য করে কিন্তু অলরেডি নেটিজেনের মধ্যে ছড়াছড়ি হয়েছে। তাই আমি চাই আমাকে দেখে আরো দশজন শিখুক, জানুক, পাটের পণ্য ব্যবহার করুক, পলিথিন বর্জন করুক, দেশকে সুন্দর রাখুক।
আসলে এই পাটের পোশাক পাটের পোশাক কি এখনো কি মানে অ্যাভেলেবেল হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের দেখা দেখি তো মোটামুটি দেখতেছি যে ফেসবুকে, ইউটিউবে মোটামুটি অনেকেই পড়তেছে, অনেকেই লোকজন দেখতেছে। তো আমাদের দেখা দেখি এমডি বাদল আছে, তারপরে যে বাবুল ভাই আমার পাটের পণ্য যে শাড়িগুলো তৈরি করা এবং পাঞ্জাবি গুলো রেডি করা, সেও আছে, মামুন ভাই আছে, আরো অনেকেই আছে এখানে আছে। এই তোমাদের পরিচয়টা দাও। হ্যাঁ,
এটাও পাটের, এটাও পাটের, এই শার্টগুলোও পাটের।
আজকে আমি পাটের পোশাক পরেছি এইভাবে, কালকে দেখবেন যে আমি অন্যরকম একটা পাটের পোশাক পরেছি। কিন্তু আমি চাই সামনে এগিয়ে যাক, পাট নিয়ে এগিয়ে যাক, পাটের যুদ্ধ চলবেই চলবে যতদিন সামনে না আগানো যাবে।
একটু জানতে চাই আসলে এই পাটের পোশাক নিয়ে আপনাদের।
ভবিষ্যৎ পরিকল্পনা?
পৃথিবী যত বড় হবে আমরা চাচ্ছি যে পাট নিয়ে ততই যাওয়া যাক। আমরা চাচ্ছি সামনে নিয়ে আগাবো, সামনে কিছু করব, আমাদের মতন আরো হাজার হাজার মানুষ যেন পাটের পণ্য পরে আমাদের সাথে যোগ দেয়।